নমস্কার, আমি টিয়া। আমি যাচ্ছি গাইস খড়াই মোড়। খড়াই মোড়ে একটা জুতো দোকান নতুন খুলেছে, নতুন জুতোর শোরুম হয়েছে, তাই ওইখানে যাচ্ছি। তোমরা কারা কারা গেছিলে কমেন্টে জানিও। আমি গেছি। এই দেখো খড়াই মোড়টাই দেখিয়ে দিচ্ছি, এই জুতো দোকানটা। তাই এই জুতো দোকানটা গেছিলাম জুতো দোকানে। আর কি করছি না করছি প্লিজ সবাই ব্লগে চোখ রাখো, দেখতে থাকো, তাহলে দেখতে পাবে আমি কি করছি বা কি আনতে যাচ্ছি। শুধু কি জুতো আনতে গেছি না অন্য কি আনতে গেছি আর কি কি। প্লিজ যারা যারা ভিডিওটা এখনও দেখোনি তাদেরকে বলবো, বন্ধু বন্ধু তুমি কই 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 এই মন বুঝি নাই, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধকার, পাশে তুমি না থাকিলে বন্ধু দম জানাও বন্ধ হয়। ও বন্ধু তুমি কই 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 এ মন বুঝি নাই, ও বন্ধু তুমি কই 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 এ মন বুঝি নাই। তাই দেখো একটু তোমাদের সঙ্গে ঠাট্টা ফাজলামি করে সময়টাও কাটালাম গাইস। আর এখানে আমি কি কি নিচ্ছি কি কি করছি প্লিজ তোমরা ব্লগে চোখ রেখো, তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে। প্লিজ বন্ধু।
সুযোগ পেলাম না।
মন্দিরের কাছে পৌঁছে গেছি বন্ধুরা, দেখো।
গাইস, আমি খড়াই মোড় যাচ্ছি, তোমরা কে কে যাবে আসো খড়াই মোড়। গান শুনেছি খাঁচায় সুযোগ পেলাম। ওই খারাপ না, চায় অনেক গান, খাঁচায় সুযোগ পেলাম, খাঁচায় অনেক গান।
মন্দিরের কাছে পৌঁছে গেছি বন্ধুরা, দেখো।
গাইস, আমি খড়াই মোড় যাচ্ছি, তোমরা কে কে যাবে আসো খড়াই মোড়। গান শুনেছি খাঁচায় সুযোগ পেলাম। ওই খারাপ না, চায় অনেক গান, খাঁচায় সুযোগ পেলাম, খাঁচায় অনেক গান।
গাইস,
হ্যাঁ, পালিয়ে ঢুকা।
দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন ডাব নিচ্ছি খড়াই মোড়ে।
এটা কি রে? খড়াই মোড়। হুম,
গেছিলাম জুতো দোকানে, যে জুতো দোকানটায়, তারপর ডাব নিয়ে বাড়ি যাবো। তোমরা কারা কারা এখানে ডাব নিয়ে যাও বাড়ি বা খাও কমেন্টে জানাবে। আমি যখনই ডাব খেতে ইচ্ছা করে তখনই আমি খড়াই মোড়ে এই দাদুটার দোকানে চলে যাই মাঝে মাঝে। আর এখানে পুরো ডাবগুলো খুব সুন্দর, পুরো অনেক দিনের না অবশ্য, তাজা তাজা ডাব।
দিকে রাখি দে, নিচে রাখ। তো ধর ধর, বন্ধ বন্ধ কর না। না না ধরে রাখ, বন্ধ করার দরকার নেই।
দেখেছো পুরো ডাবের কত ডাব দোকান, মানে কত ডাব দোকান, একটা ডাব নিয়ে কত ডাব, এখানে প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ তো লম্বাই কর ভিডিও। দেখো গাইস, ডাব নিয়ে নিলাম বাবুর জন্য। দেখে দেখে বা।
তোমরাও চলে এসো খড়াই মোড়ে ডাব দোকানটায়, ডাব খেয়ে যাও, খুব সুন্দর সুন্দর ডাব রেখেছে। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই বাই।